মুখের যত্নে নারীরা যুগ যুগ ধরে ব্যবহার করে আসছেন বিখ্যাত সেই মুলতানি মাটির গুঁড়া। আপনি যদি আপনার ত্বককে কালো দাগ এবং ব্রণমুক্ত রাখতে চান, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করে তুলতে চান, মুখের তেলতেলে ভাব দূর করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে বিখ্যাত মুলতানি মাটির গুঁড়া। তবে এই মাটির গুঁড়া যুগ যুগ ধরেই নারীরা ব্যবহার করে আসছেন এবং তারা তাদের এই মুলতানি মাটির গুঁড়ার যে বেনিফিট রয়েছে তা ইউটিউব সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে আসছেন। তো মুলতানি মাটির গুঁড়া বহু নাম রয়েছে, বাংলাদেশেও অনেকেই ইউজ করেন এই মুলতানি মাটির গুঁড়া। তবে বাংলাদেশে ইউজটা কিছুটা কমেছে, কারণ হচ্ছে বাংলাদেশে এই অরজিনাল মুলতানি মাটির গুঁড়া পাওয়াটা খুবই দায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা বাংলাদেশে বসেই অরজিনাল মুলতানি মাটির গুঁড়া ক্রয় করবেন এবং কোথা থেকে করবেন এবং কিভাবে আপনি কিনবেন। তো চলুন এই ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। এজন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলে থাকা যে কোনো ব্রাউজারে। আমার মোবাইলে রয়েছে ক্রোম ব্রাউজার, আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ অপশনে একটা ক্লিক করে এখানে পল্লী সদাই লিখে একটা সার্চ করে দিবেন। হ্যাঁ, আপনারা আপনাদের সুবিধার্থে আমি আর .com গেলাম না, পল্লী সদাই লিখে একটা সার্চ করে দিবেন। সার্চ করলেই আপনারা দেখতে পারবেন এদের ওয়েবসাইটটা সর্বপ্রথম চলে আসবে। চলে যাবেন এই ওয়েবসাইটের ভিতরে। তো ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পরে একটু স্ক্রল করলে আপনারা এখান থেকে একটু আসলেই পেয়ে যাবেন, অথবা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ত্বকচর্চা নামে একটা ক্যাটাগরি রয়েছে, আপনারা এই ত্বকচর্চার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ত্বকচর্চার উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে সর্বপ্রথমেই রয়েছে মুলতানি মাটির গুঁড়া 100 গ্রামের একটা প্যাক, আর নিচে রয়েছে 150 গ্রামের একটা প্যাক। তো এইখানে হচ্ছে এই দুইটা প্যাকের মানে হচ্ছে এখানে দুই কোয়ালিটির মাটি রয়েছে। বাংলাদেশে হচ্ছে আপনারা উপরে যে মুলতানি মাটির প্যাকটা দেখতে পাচ্ছেন 100 গ্রামের, এই প্যাকটা অ্যাভেলেবেল নাও পাওয়া যায়, কিন্তু নিচে যেই প্যাকটা রয়েছে মুলতানি মাটির গুঁড়া, এই প্যাকটা হচ্ছে পাকিস্তানি একটা অরিজিনাল মুলতানি মাটির গুঁড়া। এটা বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, যেটা আপনারা হয়তো বা জানেন না, কারণ হচ্ছে এটা হচ্ছে অনেক দাম আর এটা হচ্ছে কম দামি। তাই এই 100 গ্রামের যে প্যাকটা, এটা কালারটা হচ্ছে একটু লাল কালার, আর যেটা হচ্ছে 150 গ্রামের যে প্যাকটা, এটা হচ্ছে একদম সাদা, একদম দপদপে সাদা। তো এই সাদা মাটিটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাটি। আর এটা হচ্ছে আমি জানি না এটা কোথাকার, তবে এই মাটিটা বেশি একটা ভালো না, এটার বিরুদ্ধে এটাই বাংলাদেশে অ্যাভেলেবেল না পাওয়া যায়, এটা একটু লালচে কালার। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন সবাই একটু বেশি টাকা হলেও এই সাদাটাই কেনার জন্য, কারণ এই সাদাটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মুলতানি মাটি। এটা আপনি ব্যবহার করলে, আপনারা চাইলে আপনি দুটোটাই নিয়ে আপনি ব্যবহার করে কম্পেয়ার করতে পারেন, তাহলে আপনি বুঝে যাবেন যে কোন মাটিটা সবচেয়ে ভালো। তো আমি যেটা অরিজিনাল পাকিস্তানি, আমি এটার উপরেই একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আসবে। হ্যাঁ, এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই মাটিটা। তো এইখানে হচ্ছে আপনি কোয়ান্টিটি, আপনি কয়টা নিতে চান, 5টা বা একটা বা দুইটা, আপনি যে কয়টা নিতে চান। আমি আপাতত একটার অর্ডার দিব। দেওয়ার পরে তারপরে আপনি হচ্ছে এই অর্ডার নাও বাটনে একটা ক্লিক করে দিবেন। তো অর্ডার নাও বাটনে যখন ক্লিক করবেন তখন এটা চলে যাবে আপনার পেমেন্ট যেই মেথড রয়েছে এখানে। তো এইখানে সর্বপ্রথমেই এখানে একটা ঘর থাকবে খালি। হ্যাঁ, এখানে আপনারা আপনাদের ইমেল আইডিটা দিয়ে দিবেন। আমি আমার ইমেল আইডিটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে নাম, নামের ঘরে আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। ধরেন আমি দিয়ে দিলাম মোহাম্মদ। তারপরে আচ্ছা ঠিকানা, এখানে একটা ঠিকানা দিয়ে দিবেন। ধরেন এখানে যে ঠিকানা আছে আমি এটাই রাখলাম। আচ্ছা ফোন নাম্বার, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। এটা আপাতত যেটা আছে এটাই থাক, হ্যাঁ ডিফল্টটা আমি রাখলাম। আপনারা না থাকলে ফোন নাম্বার দিয়ে নেবেন আপনাদের যে সঠিক ফোন নাম্বার আছে। আর হচ্ছে এইখানে হচ্ছে অ্যাড্রেসটা, আপনাদের যে একদম পূর্ণ যে ঠিকানাটা রয়েছে একদম ওই ঠিকানাটা দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের বিল সহ, আপনাদের ডেলিভারি চার্জ সহ আপনাদের কত টাকা বিল এটা আপনারা দেখতে পারবেন। দেখে তারপরে প্লেস অর্ডারে একটা প্রেস করে দিবেন। তো প্লেস অর্ডারে প্রেস করার সাথে সাথেই দেখবেন আপনাকে বলবে thank you, your order has been received, আপনার অর্ডারটা কোম্পানি রিসিভ করেছে। তো এখন হচ্ছে অর্ডার দেওয়ার পরে কোম্পানি কিছুক্ষণ পরে হয়তো বা আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আপনাকে কোম্পানি ফোন দিয়ে হ্যাঁ কনফার্ম করবে যে আপনার অর্ডারটা, আপনার পার্সেসটা তারা কনফার্ম করবে কিনা বা আপনাকে ডেলিভারি দেওয়ার জন্য তারা পাঠাবে কিনা। তারপর আপনাকে কোম্পানি আপনার সাথে কনফার্ম করে তারপর আপনাকে প্রোডাক্টটা তারা পাঠিয়ে দিবে। এখানে এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না, এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এখানে আপনার এক টাকাও দিতে হবে না। ধন্যবাদ, আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে, কারণ একটা সুন্দর ইনফরমেশন আপনাদের দিতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে আর এই প্রোডাক্টটা নেওয়ার পরে যদি আপনার মনে হয় যে আমাদের ভিডিওর সাথে আপনার প্রোডাক্টের মিল আছে, কথার সাথে প্রোডাক্টের মিল আছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে শেয়ার করে অন্যদেরকেও এই প্রোডাক্টটা ক্রয়ের জন্য উপকার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।